এক রাতে আমাদের সব স্বপ্ন শেষ।
গতরাতে এই শিলাবৃষ্টি আর ঝড়ের কারণে পেঁয়াজের বীজের ক্ষতি হয়েছে। শুধু চারল আর পাতিলে ভাসাতে প্রায় 50 হেক্টর জমিতে পেঁয়াজের বীজের ক্ষতি হয়। 5 থেকে 6 কোটি টাকার লোকসান হয়েছে। কৃষকরা বলছে বেশিরভাগই তারা ধার দেনা নিয়ে এই পেঁয়াজের বীজ আবাদ করেছে। এখন পেঁয়াজের বীজ কতটুকু বিক্রি করতে পারবে সেটা নিয়ে শঙ্কা রয়েছে।
ঘূর্ণিঝড় আর শিলাবৃষ্টিতে বিপর্যয় হয়েছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার প্রায় ৩৬০ বিঘা জমির পেঁয়াজ বীজের ক্ষেত। এতে করে দুই শতাধিক কৃষকের আনুমানিক প্রায় ৫ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কৃষকরা। আবহাওয়া অনুকূলে না এলে এর ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কৃষকদের ভাষ্যমতে শনিবার রাত ১টা ৫০ মিনিটের দিকে হঠাৎ দমকা হওয়া পর শুরু হয় বৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই নামে শিলাবৃষ্টি। এতে পেঁয়াজের গাছে থাকা বীজের ফুল ভেঙে মাটিতে পড়ে যায়। নিচু জমিগুলোতে পানি জমে গেছে, ফলে বীজ পচে যাওয়ার আশঙ্কা রয়েছে। কৃষকরা জানান, ক্ষেত লাগানো থেকে শুরু করে পরিচর্যা সবকিছু শেষ হয়েছিল। ১০ দিনের মধ্যে বীজ ঘরে তোলার প্রস্তুতি নিচ্ছিলেন তারা। প্রায় ৬০% বীজ ইতিমধ্যে পরিপক্ক হলেও বাকি ৪০% শীঘ্রই পাকত। রবিবার দুপুরে সরজমিনে মধ্য চারল ও পূর্ব পতিলাভাষা গ্রাম ঘুরে দেখা যায়, নিচু জমিগুলোতে পানিতে জমে আছে পেঁয়াজ ক্ষেত। অনেক ক্ষেতেই পেঁয়াজ ফুলের ডাঁটা মাটিতে পড়ে গেছে। কৃষকরা ফুলগুলো সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
এই যে গত রাত্রে শিলাবৃষ্টি হয়ে পেঁয়াজের এমন অবস্থা ক্ষয়ক্ষতি হয়েছে যে আর 10 দিন 15 দিন গেলেই আমরা ফুল পাইতাম। এখন এমন অবস্থায় যে কিছু পাবো কিনা এটা বলা যাবে না, তবে আল্লাহ দিলে কিছু পাবো, যেন ঋণগ্রস্ত যেন দেনা মহাজন থেকে বিরত থাকতে পারে। এমন পেঁয়াজের ডোগাগুলো হয়েছে যে এটা নিয়ে যাইতে হবে, কোনোটা পড়ে গেছে, কোনোটা আবার মাজা ভাঙে গেছে। শতকরা ধরেন যে 80% মানুষ ঋণগ্রস্ত।
এখন কিভাবে ঋণ কি শোধ করবো উপর আল্লাহ জানে। হঠাৎ খালি মানে একটু মেঘ লাগা হয়েছে, আর কোনো নাই, এক এক করে ঝাম করে সেখান একদম পানি আর পাথর। এই এক ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করে দিচ্ছে, সব নিঃশেষ। আমি এখন বর্তমান খুব অসহায়।
কিছু কিছু বীজ পাওয়া যাবে, সেটা বীজ কোনোটা পাকছে কোনোটা পাকে নাই। তবে প্রথম তুরা হবে এই এক সপ্তাহের মধ্যে তুরা যাইতো, কিন্তু তার আগেই কিন্তু এটা ফলনটা আমাদের পড়ে গেছে মাটির উপর। এখন বিষয় হচ্ছে যে কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত। এখানে মনে করেন 100%-এর মধ্যে মনে করেন 50% বীজটা আসবে। অনেক মানুষ ঋণগ্রস্ত হয়ে আছে, কারো কাছে ধার নিছে, কারো কাছে সারের জন্য বাকি নিছে, কেউ বীজ দিছে। আসলে ওরা পূর্ণ করতে পারবে কিনা জানি না।
অনেকজনের মেয়ে উপযুক্ত হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে, পেঁয়াজ করে বিয়ে দেবে, আবার কেউ মেয়ের দেনা আছে, দেনা শোধ করবে। অনেকজনের অনেক স্বপ্ন এই পেঁয়াজ ক্ষেত নিয়ে। এখন তো স্বপ্ন সকলের স্বপ্ন স্বপ্নই থেকে গেল। হ্যাঁ, এক রাতে আমাদের সব স্বপ্ন শেষ। রাত 2টা 4 মিনিট থেকে শুরু করে আমাদের স্বপ্ন একবারে শেষ। আমরা এখন হতাশা, নিঃস্ব হয়ে গেছি আমরা। আমি মনে করেন যে 3 লাখ টাকা ঋণ নিয়ে পেঁয়াজ ক্ষেত করছি। আমি আমার মেয়ে বিয়ে দিব, আবার অন্য অন্য কোনো কাজ করব। এখন আমার সব স্বপ্ন শেষ। এক বিঘা মাটিতে আমাদের 1.5 লক্ষ খরচ হয়। এবার বিক্রি হয় 2 লক্ষের উপরে, 3 লক্ষের কাছাকাছি বিক্রি হয়।